Hello everyone, welcome to my another video. তো আমি শ্রেয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমি বাজার করেছি। তো এই যে দেখো, এখানে সব কিছু কেটে টেটে রেডি করা হয়ে গেছে রান্নার জন্য। তো আস্তে আস্তে সবটা রান্না বসানো হবে। আর যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে দেখো, মা স্নান টান সেরে এখানে পাঁচনটা বসিয়ে দিয়েছে, যেহেতু এটা আজকের স্পেশাল ডিশ। তো তারপর আস্তে আস্তে সব কিছু করা হবে। এই যে দেখো, এখানে শাক টাক সব রেডি করা আছে, সব আস্তে আস্তে হবে। তো যাই হোক, রান্না হয়ে গেছে। এই যে দেখো, সব কিছু রেডি আমাদের। আর ভিডিওর মধ্যে যত তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি নয়, অনেক লেট হয়েছে, বুঝতেই পারছো, অনেকগুলো রান্না। তো যাই হোক, সব কমপ্লিট হলো। এখন আস্তে আস্তে মাখার পালা। যেহেতু আমরা এই প্রসাদটা মেখেই খাই, আমাদের এটা রিচুয়ালস, আমি ছোট থেকে দেখে আসছি, এই দিন প্রসাদটাকে মেখে খাওয়া হয়। তো এখানে দেখো, আমি আস্তে আস্তে সব কিছু নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এখানে পাঁচন, যেটা বলেছিলাম ডাল আর পাঁচন। তারপর দিয়ে দিলাম এখানে কাঁঠাল তরকারি। তারপর দিয়ে দিলাম এখানে সয়াবিন আর কাঁঠাল, সয়াবিন, পনির আর চাটনি। এই চারটে জিনিস আমি রান্না করেছি, আর বাকি সবগুলো মা একা একাই করেছে। তো এখন দিচ্ছি এখানে বাঁধাকপি শাক, তারপর দিয়ে দেবো ডেকি শাক। অনেকে এটাকে পালই শাক বলে, আমরা ডেকি শাক বলে থাকি। তারপর দিয়ে দেবো মিক্সড শাক। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করো, আর যদি ভালো না লাগে তাও কমেন্টে বলো। তো এদিকে দেখো, আমি দিয়ে দিয়েছি আলু ভাজি, আর এখন দেবো নারিকেল ভাজি। তারপর দিয়ে দেবো মিষ্টি কুমড়ের বীজ ভাজি, আর যেটা ছাড়া আমাদের চৈত্র সংক্রান্তি অসম্পূর্ণ, এটা আমাদের মাস্ট থাকবে। তারপর দিয়ে দিলাম এখানে যেটা আজকে খেতেই হয়, করলা আলু আর নিম পাতা ভাজি। আর পনিরটা দিতে আমি ভুলে গেছি, তো আমি এখন পনির তরকারিটা দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, তারপর আমি দিচ্ছি এখন আবার এখানে মিষ্টি কুমড় ভাজি। তারপর দিয়ে দেব তিলের বড়া, যেটা আমাদের প্রত্যেক চৈত্র সংক্রান্তিতে থাকে, এই যেমন মিষ্টি কুমড়ের বীজ ভাজির মতো। তারপর দিয়ে দিলাম এখানে একটু টমেটো চাটনি, টমেটো, আম আর তেঁতুল দিয়ে চাটনি করেছিলাম। তো এখন আসলো মাখার পালা, তো এখন এটাকে মাখা হবে। আর তোমরা কারা কারা এরকম মাখাটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের তো দারুণ লাগে মাখা, তো আমরা প্রতি বছরই মাখা খাই। আর এদিকে আমার বর মাখাটা বেশি পছন্দ করে না, ও আবার এমনিতে আলাদা আলাদা করে খাবে। তারপর ওর জন্য থাল সাজিয়ে নিলাম। আর এই থাল সাজানোর একটাই কারণ, ওর খুব ইচ্ছে ছিল এরকম আইবুড়ো ভাতের মতো খাবে, তাই ওকে সারপ্রাইজ দিলাম। তো এখন দেখি ও এসে কি বলে।
এটা কি?
এতটা খাবার দেখি এটা কোন সময় বানাইছো?
ও দেখে স্ট্রেঞ্জ হয়ে গেছে, ও ভাবতেই পারেনি এরকম সাজিয়ে দেওয়া হবে ওকে।
আইটেম শুরু করি প্রথম থালার মধ্যে থেকে যেটি যেটি আছে শুরু করি, এখান থেকে শুরু করি।
তো এখন ও বলছে কি কি খাবার দেওয়া হয়েছে ওকে।
এটা হচ্ছে মিষ্টি কুমারের বিচি ভাজি, তারপর হইছে নারকেল ভাজি, তারপরে আলু ভাজি, এখানে আছে তিলের বড়া, এখানে আছে ঢেঁকি শাক, এখানে আছে মিক্সড শাক, তারপর আছে আমরা বাঁধাকপি ভাজি, এখানে আছে মিষ্টি মিষ্টি কুমড় ভাজি, তারপর হইছে হ্যাঁ এখানে আছে করলা, করলার মধ্যে নিম পাতাও আছে, হ্যাঁ।
মিষ্টি কুমড় ভাত, করলা, আলু।
তারপরে এখানে আছে কাঁঠাল তরকারি, পনির, আমডাইল, সয়াবিন, ঘেট, চাটনি, এদিকে দই, এবং ঘরের মধ্যে আরো আছে রসগোল্লা।
তো খাওয়া দাওয়া স্টার্ট করো।
ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা আইটেম এখানে।
বন্ধুরা, সবাইকে আগাম নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।